প্রশ্ন হলো, ইয়া রাসূলুল্লাহ বলছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এখানে উপস্থিত আছেন? তাহলে আপনি ইয়া রাসূলুল্লাহ কোন হিসাবে বলছেন? তার কবরের পাশে, তার রওজার পাশে যান, সেখানে গিয়ে ইয়া রাসূলুল্লাহ বলেন, সেটা একটা ব্যাপার। কিন্তু আপনি দূর থেকে বসে ইয়া রাসূল,
ইলমে নাহুর যদি প্রাথমিক জ্ঞানটুকু থাকতো, অর্থাৎ একজন ব্যক্তি আলেম হতে হলে তার প্রাথমিক যে নলেজটা, যেই বিষয়ের নলেজ আবশ্যক, সেটা হচ্ছে ইলমে নাহু, অর্থাৎ আরবি গ্রামাটিক্যাল যেটা, সেখানে আপনার নাহুর যে প্রাথমিক কিতাব কিতাব সেটা আর নাম হচ্ছে হেদায়েতুন নাহু। সকল মাদ্রাসায় যেটা পড়ানো হয় প্রাথমিক কিতাব, সেখান থেকে একটি আহ পৃষ্ঠা, ওই কিতাবের একটি পৃষ্ঠা আমি স্ক্রিনে দিচ্ছি, আপনারা লক্ষ্য করুন। সেখানে দেখুন, এখানে তিনি বলতেছেন যে রাসূল তো কাছে না, তো আপনারা কেন ইয়া ইয়া রাসূলুল্লাহ বলবেন, রাসূল তো অনেক দূরে। কিন্তু তিনি মনে হয় বুঝতেছেন যে আহ দূরে কাছে হলে ইয়া বলতে হবে, কিন্তু দূরে হলে ইয়া বলা যাবে না। কিন্তু আপনার নাহুর দেখুন প্রাথমিক যে রুলস, ইয়া হরফুন নেদা, অর্থাৎ কাউকে যখন আহ্বান করতে হয়, আহ্বানের আরবি গ্রামারে পাঁচটি হরফ রয়েছে। এখানে দেখুন আপনারা লাল মার্ক করা উল্লেখ করে দেওয়া হয়েছে ইয়া, আয়া, হায়া, আই ও হামজা আল মাফতুহা। এখানে প্রথমটি হচ্ছে ইয়া, আর বাকি চারটি দুটো ব্যবহৃত হয় নিকটবর্তী কাউকে আহ্বান করার জন্য এবং বাকি দুটো ব্যবহৃত হয় দূরবর্তী কাউকে আহ্বান করার জন্য। আর ইয়ার ক্ষেত্রে কি বলা হয়েছে আপনারা দেখুন, বলা হয়েছে ও ইয়া লাহুমা ওয়ালিল মুতাওয়াসসিত। এখানে স্পষ্ট লিখে দেওয়া হয়েছে যে ইয়া শব্দটা এটা নিকটবর্তী কাউকে আহ্বান করতে, দূরবর্তী কাউকে আহ্বান করতে, উভয় ক্ষেত্রেই এটা ইউজ হয়। সুতরাং এটা বলা যাবে না যে ইয়া এটা নিকটের জন্য ইউজ হয়, দূরের জন্য, এটা যে একান্তই এটা একেবারে জাহালত ছাড়া, অর্থাৎ যে ইলমে নাহুর যে সামান্যটুকু জ্ঞান নাই সেটা একবারে প্রকাশ পেয়ে যায়। তারপরে আসুন, অতএব আম ইয়া নবী, ইয়া রাসূলুল্লাহ এগুলো বলতে কোনো বাধা নেই, এগুলো বলা যাবে।
কোন তাকবীরে, কোন নারাতে তাকবীর ছাড়া এই নারায়ে রিসালাতের কোন ধ্বনি কোন সাহাবী দিছেন কিনা দেখেন তো, একটা বাইর করেন তো, একটা জাল হাদিসই বাইর করেন না যে নারায়ে রিসালাত বলছে সাহাবীরা ইয়া রাসূলুল্লাহ বলে উঠছে, আছে কিনা? যদি না থাকে তো আপনি এটা কোত্থেকে?
জাল হাদিস লাগবে না, আল হাদিসই দিচ্ছি, সহিহ মুসলিম। আপনারা তো আবার বুখারী মুসলিম ছাড়া হয়তো আর তেমন পড়াশোনা আপনারা বুখারী মুসলিমও আপনারা হয়তো পড়েন না, জন্য এই কথা বলতেন না। সহিহ মুসলিমের হাদিস আপনারা আর দর্শক শ্রোতা আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, বিশাল হাদিস আপনারা দেখতে পাচ্ছেন। এই হাদিসের একেবারে শেষাংশ আমি আপনাদেরকে যদি বড় করে দেখাই, এখানে আপনারা লক্ষ্য করুন, হাদিসের মধ্যে স্পষ্ট বলে দেওয়া হয়েছে ফাসউইদার রিজালু ওয়ান নিসাউ ফাওকাল বুয়ুতি, অর্থাৎ হাদিসটি হচ্ছে প্রিয় নবী যখন মদিনাতে মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তখন সেখানে বলা হচ্ছে হাদিসের মধ্যে যে প্রিয় নবী যখন হিজরত করে মদিনায় প্রবেশ করেন, তখন মহিলারা পুরুষরা সবাই বাড়ির ছাদে উঠলো এবং বালকরা এবং খাদেমরা দাসরা সবাই রাস্তায় দাঁড়িয়ে গেল এবং সবাই তখন ইউনাদুনা ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ, এইভাবে তারা স্লোগান দিয়ে আমার নবীকে বরণ করে নিয়েছিল। আর আপনি বলতেছেন জাল হাদিস খুঁজতেছেন। সহিহ মুসলিমটা যদি ভালো করে পড়তেন এই হাদিসটা তো অবশ্যই আপনি পেয়ে যেতেন। এছাড়াও আমরা যদি ইতিহাস গ্রন্থ, তাফসীর গ্রন্থ, হাদিস গ্রন্থ খুঁজি, আমরা দেখি বিভিন্ন সময় সাহাবায়ে কেরাম ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মাদু এভাবে তিনারা স্লোগান দিয়েছেন। সুতরাং নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ এটা তো মুমিনের স্লোগান। বিধর্মী এবং মুসলমানদের মধ্যে পার্থক্য কোথায়? ওরা তো তাওহীদ অর্থাৎ এক আল্লাহ মানে, কিন্তু রিসালাত করা মানে না, আমার নবী সাক্ষ্য দেয় না, কিন্তু আমরা নবী সাক্ষ্য দিই বিধায় তো আমরা মুসলমান। এখানে আসুন, এই জন্য আসলে ভাই সুন্নিদেরকে, সুন্নি উলামায়ে কেরামকে এই বাতিলরা ভয় করে একটি মাত্র কারণে, তাদের আর কিছু নাই থাকুক, ইলিমের বহর রয়েছে আলহামদুলিল্লাহ। তো এই সমস্ত আসলে তাদের ইলিমের কোনো ইয়ে নাই, ওদের যে পড়াশোনা কত আসলে অবাক হয়ে যায় তাদের কথাবার্তা শুনলে। কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন তাদের আরেকজন বড় একজন শায়েখ, তিনি ফিকহের অর্থাৎ মাসালা মাসাইলের একটা প্রাথমিক কিতাব শরহে বেকায়া, ওই কিতাবকে তিনি বলতেছিলেন এটা নাকি নাহুর কিতাব। কোনটা কিসের কিতাব এইটাই তাদের ধারণা নাই। এখন এই যে দেখলেন দেখলেন আরেকজন বড় শায়েখ, অথচ নাহুর কোনো প্রাথমিক ধারণা আছে বলে মনে হয় না, থাকলে তো এরকম ফতোয়া তিনি দিতেন না। যাই হোক, আমরা সকলে হেদায়েত কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।